ভুলে যাওয়া আসলেই অনেক কঠিন। আর জীবনের সবাই এই সময়টার মধ্যে দিয়েই যায়, এমনকি আমি নিজেও। কিন্তু একটা জিনিস ভেবে দেখো তো, দুঃখ তুমি কার জন্য পাচ্ছ? যে মানুষটা তোমায় ভালোবাসেনি, যে মানুষটা তোমায় মাঝপথে ছেড়ে দিয়ে চলে গেছে, তার জন্য কষ্ট পাচ্ছ? তার জন্য তুমি বাঁচার সমস্ত আশা শেষ করে দিচ্ছ, তার জন্য নিজের জীবনকে শেষ করার সিদ্ধান্ত নিচ্ছ কেন? কে জানে, কাল হয়তো তুমি এমন মনের মতো একটা মানুষ পাবে যে তোমাকে তোমার চাইতেও বেশি ভালোবাসবে, যে তোমার অনেক মূল্য দেবে, তাই না? আর সব থেকে বড় কথা, জীবনটা আমাদের বাড়ির লোকের দেওয়া, আমাদের মা বাবার দেওয়া। কেন একটা মানুষের চলে যাওয়ায় তুমি নিজে কষ্ট পাচ্ছ, তোমার জীবনটাকে কষ্ট দিচ্ছ, সেই মানুষগুলোকে কষ্ট দিচ্ছ যারা তোমাকে ছোট থেকে বড় করেছে, তোমায় নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। জীবনটা এতটাও সস্তা নয় যে কেউ এসেছে, কেউ কিছু সময়ের জন্য এসে চলে গেছে, তার জন্য নিজের যত্ন করা ছেড়ে দেব, নিজেদের স্বপ্ন ভুলে যাব, নিজেদের বাঁচার উপায়গুলো ভুলে যাব। ভেবে দেখো তো, মানুষের তোমার জীবনে আসা চলে যাওয়া এটা সাধারণ একটা ব্যাপার। ছোট থেকে কত মানুষ আসে, কত মানুষ চলে যায়। আমি মানছি যে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে কারো সাথে, কিন্তু তাই বলে বাজে স্টেপ নিও না প্লিজ। নিজেকে কিছুটা সময় দাও, দেখবে সময়ের মলমে তোমার ভেতরের ব্যথা একদম মিটে গেছে। আর কিছুটা সময় লাগে বস, তারপর সময় সব ঠিক করে দেয়। যেভাবে তুমি তার খেয়াল রাখতে, এবার থেকে তুমি নিজের খেয়াল রাখতে শুরু করো, নিজের যত্ন নাও। মন খারাপ হলে ভগবান তো আছেই আমাদের সাথে, আমাদের খারাপ সময়গুলোতে অলওয়েজ ভগবান আমাদের সাথে থাকে। তাই জীবনে এগিয়ে চলো, জীবনটাকে অনেক সুন্দর করে তোলো। সত্যি বলতে আমি তো আছি তোমাদের সাথে, কি বিশ্বাস করো তো আমায়?